আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাট থেকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে এত অল্প কেন আপনার আমদানি?
আজকে ভাই কালেকশন বেশি করতে পারিনি, একটা বাসার থেকে বিক্রি হয়েছে, আর এই দুইটা আনছি ভাইয়া হাটে।
হ্যাঁ, আর এই দুইটা ছিল এনেছেন।
জি
আচ্ছা বাহ, গরু দুইটা তো কোয়ালিটির দিক থেকে গঠনের দিক থেকে অনেক সুন্দর পাচ্ছে।
জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
এগুলো কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল। আর জি, আর এইটা আপনার মন করেন দুশো তিপ্পান্ন কাঠেরই বীজ, কিন্তু আপনার ওই নাভিটার জন্য শাহিওয়ালটা বেশি পেয়ে গিয়েছে।
এটা ক্রস শাহিওয়াল বলতে হবে। থাবা জোর যে শাহিওয়ালটা বেশি পেয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ হুম
শাহিওয়ালটা বেশি পেয়ে গিয়েছে। শাহিওয়াল হয়তো গাভীর পেটে ছিল।
জি ভাই,
পাগুলো বেশ মোটা মোটা পাচ্ছি, নাভিটা একটু কম, কিন্তু গলার চামড়াটাও বেশ আছে, তাই না?
হুম অনেক সুন্দর ভাই, কান দুটো সুন্দর।
কেমন দাম
একশো পঞ্চান্ন চাচ্ছি ভাইয়া।
এগুলো, কেমন দামে আপনারা বিক্রি করতে পারছেন বর্তমান বাজারে?
এ বর্তমান দেখা যাচ্ছে একটু কুড়ি পঁচিশ পঁয়ত্রিশ।
আপনার এটা কত হইলে বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে তিরিশ হাজার টাকা একই দাম পড়বে।
তিরিশ। কথা বলেন, ওখানে কথা বলেন।
জি ভাইয়া, একবারে
এই বাচ্চাটা কয়টা পড়বে একবারে? ওর ভাগ্যও বুঝলেন
একবারে ছাব্বিশ হাজার টাকা নেবে
না। না, আমি দেবো কথা তাই
ভাই। আমি ফালতু কথা বলেন, দাম চাচ্ছি পঞ্চান্ন।
দশ দাম হয়ে গেছে।
না ভাই,
আরে ভাই, হ্যাঁ
এই বাচ্চাটা
কাছে যখন কেন মিলবেন মারি মারি মিলবেন একবারে।
ওই টাকাই ভাই, ওই টাকাই পড়বে, ওই টাকাই পড়বে ভাই।
ভাই ভাই মানুষ এই কথা কোন?
আপনি একবারে বললেন এই জন্য একবারে বলে দিলাম ভাই, একবারেই।
হ্যাঁ।
আমি বেশি খাইতে দাম করে নিয়ে ভাই। ওইটা একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
এটা কত টাকা হইলে আপনি বিক্রি করতে পারবেন?
এটা এটা কোনো ভাই যদি নাই একদম তিরিশ পড়বে, একদম তিরিশ।
হ্যাঁ, তিরিশ এক লাখ। বয়স কেমন এটা?
এটা বয়স মন করে বারো তেরো মাস।
এটা কিন্তু দর্শক নাভি কম্বল একশো একশো আছে, তাই না আরিফ ভাই?
হুম একদম তিরিশ পড়বে ভাই
বাহ, সুন্দর দেখার মতো চোখে লাগা গরুগুলোই কিন্তু আরিফ ভাই সবসময় হাটে কালেকশন করে, আমরা দেখি। তিনি বেচা কিনা করেও বের হয়ে যায়, হ্যাঁ বেচা কিনা করেও বের হয়ে যায়।
ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়াই, আপনাদের দোয়াই।
তার এই টাইপের কালেকশন যেহেতু আছে, তার কাস্টমারও আছে, তাই না আরিফ ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো
এটা আরিফ ভাইয়ের নাম্বার। আজকে আরিফ ভাইয়ের কাছেও সীমিত কালেকশন, ঠিক হাটে ঘুরেও আমরা যেটা দেখতে পাচ্ছি আরিফ ভাই আজকে কিন্তু বাছুর গরু আমদানি নাই বললেই চলে
ভাই। হাটের মধ্যে ওয়ান পিস, হাটের মধ্যে ওয়ান পিস, এই এই বাজারের মধ্যে।
না। আজকে বাছুর গরু আমদানিও তো কম আরিফ ভাই।
হুম অবশ্যই ভাই।
ঠিক আছে ঠিক আছে, কি বলে?
ভাই বলেন,
এই বাচ্চাটার দাম দিচ্ছেন কত?
এটা একশো পঞ্চান্ন ভাইয়া। বাবা বাবা কইরেন না ভাই, আমার দিয়ে নিয়ে আইছি আপনার মতন গৃহস্থের ভাই।
বাছুরটা ভালো।
হুম আমার দিয়ে নিয়ে আইছি ভাই, আপনার মতন গৃহস্থের আমার দিয়ে নিয়ে আইছি, ঠিক আছে?
দাম কিছু বলিনি না, দাম যাচ্ছে একশো পঁচিশ।
পঁয়ত্রিশ দেবেন, নেবেন? দেখেন পুঁজি না থাকলে যেমন পুঁজি আছে সেমন গরুকে যেতে হবে ভাইয়া, ওটা কোনো বিষয় নাই ভাই।
এটা তো ঠিকই।